নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মহালয়ার দিন, তার সঙ্গে সঙ্গে যেহেতু সূর্যগ্রহণ রয়েছে, তাই এই 21শে সেপ্টেম্বর মহালয়া এবং সূর্যগ্রহণ এই একই দিনে, তাই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা মহালয়া মানে অমাবস্যা এবং সেই দিন পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা এবং সেই সঙ্গে সূর্যগ্রহণ। তাই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যাদের জীবনে অনেক সমস্যা রয়েছে, জীবনে বারে বারে ব্যর্থতা আসছে, রাহু সংক্রান্ত সমস্যা রয়েছে, কোনো কাজ চট করে মেলে না, অনেকবার লাইফে চেষ্টা করলেও লাইফে বারে বারে ব্যর্থতায় পর্যবসিত হতে হয়, তারা অবশ্যই কিন্তু এই দিনে এই 8খানা টোটকা পালন করতে পারেন। প্রথমে বলবো যে 21শে সেপ্টেম্বর রবিবার, যেহেতু 12:13 থেকে 12:16 থেকে 12:16 AM থেকে যেহেতু সোমবার রাত 1:23 পর্যন্ত অমাবস্যা তিথি রয়েছে, অর্থাৎ মহালয়া তিথি রয়েছে, তো এই দিনে আপনারা রবিবার দিন ভোরের থেকে যদি আপনারা আমি যে যে টোটকা বললাম সেগুলো যদি পালন করেন, যারা অলরেডি পিতা বেঁচে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পিতার আশীর্বাদ নিতে হবে এবং যাদের পিতারা অলরেডি গত হয়েছেন তারা অবশ্যই কিন্তু তর্পণ করবেন এবং তর্পণ করা একান্ত কর্তব্য আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে জল এবং খাবার নিবেদন করার জন্য। তো যাই হোক, তো আপনারা এই দিনে প্রত্যেকেই কিন্তু এই মন্ত্র পাঠ করতে পারেন। কি মন্ত্র? ওং পিতৃভ্যং স্বাহা, ওং গুরুভ্যং স্বাহা। এই মন্ত্র 28 বার করে আপনারা পাঠ করতে পারেন। ওং পিতৃভ্য স্বাহা, ওং গুরুভে স্বাহা। তো এই মন্ত্র পাঠ করলে আপনাদের জীবনে অনেক সমস্যা নির্মূল হবে এবং আপনারা পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করবেন, ঠিক আছে? এবং এই দিনে দান করা, বিশেষ করে কোনো দারিদ্র মানুষকে, কোনো আর্ত মানুষকে, যে সত্যি যারা অত্যন্ত নিডি তাদেরকে দান করা উচিত, বা কোনো সৎ ব্রাহ্মণকে দান করলেও আপনাদের জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল হতে পারে। নেক্সট যেটা বলবো, শত্রু দমনের জন্য এই দিনে আপনারা একটা পাতিলেবু নিন, পাতিলেবুর 4টে কোণাতে লবঙ্গ গেড়ে দিন এবং সেই লবঙ্গ নিয়ে আপনারা হাতে নিয়ে এই 28 বার বা 108 বার এই মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে শত্রু নাশ হবে। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং ক্লিং চামুণ্ডায়া বিচ্ছে, ওং হ্রিং ক্লিং চামুণ্ডায়া বিচ্ছে, ওং হ্রিং ক্লিং চামুণ্ডায়া বিচ্ছে। এই লেবুটের পর আপনারা কোনো রকম রাস্তা তে মাথা বা চার মাথা, যেখানে তিনটে রাস্তা বা চারটে রাস্তা মিলেছে এমন একটা রাস্তা, সেখানে আপনি সেই ধরনের রাস্তায় ফেলে দিন। দেখবেন আপনাদের জীবনে শত্রুতা সংক্রান্ত অনেক সমস্যা নাশ হবে। তো দেখুন, এগুলো ডিরেক্টলি কোনো রকম বৈজ্ঞানিক ভিত্তি আমি দেখি না, তবে জেনারেলভাবে এগুলো করলে আপনার মন মানসিকতার মধ্যে যে একটা আধ্যাত্মিক যে ভাব সেটা কিন্তু অনেকটা প্রখর হবে এবং আপনি জীবনে আপনাদের অনেক শত্রু সংক্রান্ত যে সমস্যা, অফিস পলিটিক্সের শিকার হন বা বিভিন্ন দিক থেকে ফ্যামিলি পলিটিক্সের শিকার হন, সেই জায়গাটা আপনার জীবন থেকে কিন্তু অনেকটাই চলে যাবে। নাম্বার 3 যেটা বলবো, এই দিনে গঙ্গা স্নান করা একান্ত কর্তব্য বলে আমি মনে করি। এই দিনে গঙ্গা স্নান করলে আপনার শাস্ত্র বলেছে যে আপনাদের নাকি অনেক পাপ ক্ষয় হয়, পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং এই দিনে স্নান করলে আপনার জীবনের অনেক সমস্যা আপনার জীবন থেকে কিন্তু সরে যায়। যদি একান্তই স্নান করতে না পারেন, গঙ্গা জল মাথায় ছিটান সেই দিনে, ঠিক আছে? যেহেতু এই দিনটা অত্যন্ত পবিত্র, কারণ মহালয়া অমাবস্যা এবং সেই সঙ্গে সূর্যগ্রহণ, তাই অত্যন্ত একটা আপনাদের শুভ দিন বলা যেতে পারে। অর্থ লাভের জন্য এই দিনে কোনো রকম শুকনো নারকেল অথবা একটা ছোট কুমড়ো নিন, তার মধ্যে 1 টাকার কয়েন বা কিছু মিষ্টি একটু ঢুকিয়ে দিন হালকা গর্ত করে, এবং সূর্যগ্রহণ সম্পন্ন হওয়ার পর আপনারা তার পরের দিন কোনো প্রবাহিত জলে সেটা ভাসিয়ে দিন। দেখবেন আপনাদের জীবনে অর্থের কিছু লাভ হবে, অর্থপ্রাপ্তির কিছু সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। অবশ্যই নাম্বার 5 যেটা বলবো, এই দিনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করুন, ধূপ ধুনো কর্পূর দিয়ে আরতি করুন এবং সেই সঙ্গে আপনারা বাড়ির যে অগ্নিশক্তি, অর্থাৎ অবশ্যই ধূপ ধুনো জ্বালালে, আরতি করলে, কর্পূর দিয়ে আরতি করলে আপনাদের বাড়ির পজিটিভ শক্তি কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে। বাড়ির নেগেটিভ পাওয়ার কিন্তু, নেগেটিভ যে শক্তি সেটা কিন্তু অনেকটা দূরীভূত হয়ে যাবে। যাদের বাস্তুদোষের সমস্যা রয়েছে, তাদের বাড়িতে বিভিন্ন দিক থেকে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে বা অর্থকেন্দ্রিক অনেক সমস্যা হয়, ব্যবসা বাণিজ্য ঠিকভাবে দাঁড়াতে পারছে না, জীবনে বারে বারে অনেক বাধা বিপত্তি আসছে এবং বাড়ির মধ্যে একটা কি একটা অন্ধকারাচ্ছন্ন ভাব, স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, তাদের কিন্তু বাস্তুদোষের ব্যাপার রয়েছে। অবশ্যই ঘুম থেকে উঠে কিন্তু বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘুম থেকে উঠে কিন্তু সেই দিনে মহালয়ের দিনে অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করবেন এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা কিন্তু এই দিন একটু পুজো পাঠ করবেন, কারণ এই দিনটা অত্যন্ত শুভ দিন। অন্যদিক থেকে নাম্বার 6 যেটা বলবো, এই দিনে যে কোনো রকমের বাঘ বিতণ্ডা, ঝগড়া ঝাঁটি, কোনো রকম আইনি ঝামেলা থেকে একটু বিরত থাকবেন, কোনো রকম অনৈতিক কাজকর্ম করবেন না, কারণ এই দিনটা অত্যন্ত যেমন তন্ত্র ক্রিয়া বা যে কোনো মন্ত্রপাঠের জন্য যতটা পজিটিভ দিন, ততটাই কিন্তু এই দিনটা কিন্তু চন্দ্র এবং সূর্য কিন্তু পীড়িত হয়ে থাকবে। তাই আপনাদের মন মানসিকতার মধ্যে অস্থিরতা, অসম্মানিত হয়ে যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়ার একটা ব্যাপার কিন্তু থাকবে। তাই এই দিনটা একটু সংযতভাবে আপনাদের কিন্তু জীবন ধারণ করতে হবে, নাহলে আপনাদের জীবনে অনেক দিক থেকে অনেক সমস্যা আসতে পারে। যারা বাইক টাইক চালান এই দিনে একটু সাবধানে বাইক চালাবেন, অস্থিরতার দিকে মোটেই যাবেন না, ঠিক আছে? অন্য দিক থেকে নাম্বার 7 যেটা বলবো, এই দিনে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, রুদ্রাভিষেক করতে পারেন এবং অবশ্যই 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 আপনাদের রাহু সংক্রান্ত যদি সমস্যা থাকে, আপনাদের জীবনে অনেক বাধা বিপত্তি তৈরি করে। বিশেষ করে কোনোভাবে কারো বাচ্চাদের লগ্নে রাহু থাকে বা সপ্তমে রাহু থাকে বা চতুর্থে রাহু থাকে বা দশমে রাহু থাকে, দ্বিতীয় নবমে, বিশেষ করে লগ্ন, চতুর্থ, দ্বিতীয়, নবম এই সমস্ত ভাবে যদি কারো রাহু থাকে, ঠিক আছে, বা অষ্টমে রাহু রয়েছে এমনও হতে পারে, তো সেক্ষেত্রে সবথেকে বড় প্রবলেম হয়েছে লগ্নে থাকলে, চতুর্থে থাকলে, নবমে থাকলে, দ্বিতীয় থাকলে তাদের অবশ্যই কিন্তু এই দিনে রাহুর মন্ত্র পাঠ করা উচিত। কারণ সূর্যগ্রহণের দিনে কিন্তু রাহু অনেক অ্যাক্টিভ থাকে। এক তো অমাবস্যা, তার উপর সূর্যগ্রহণ, এটা অত্যন্ত একটা রাহুর মন্ত্র পাঠ করার একটা শুভ মুহূর্ত বলা যেতে পারে, কারণ রাহু সংক্রান্ত অনেক সমস্যা কাটানো যেতে পারে। তাই রাহুর মন্ত্র পাঠ করার জন্য বীজ মন্ত্র তিনবার পাঠ করে তার প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে তার বীজ মন্ত্র 108 বার পাঠ করা উচিত। প্রণাম মন্ত্রটা ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নম, এই মন্ত্র পাঠ করতে পারেন 28 বার বা 108 বার। তবে এই প্রণাম মন্ত্র তিনবার এবং বীজ মন্ত্র 108 বারের এই স্লটের যদি আগে আপনারা কোনোভাবে গায়ত্রী মন্ত্র পাঠ করেন, ওং শির রূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহে তান্না রাহু প্রচোদয়াৎ, এই মন্ত্র যদি পাঠ করেন রাহু আপনার বাচ্চার নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। তাই মহালয়া এবং সূর্যগ্রহণ যেহেতু রয়েছে, এক তো অমাবস্যা, তার উপর সূর্যগ্রহণ, এই দিনে অবশ্যই অবশ্যই শিবের মন্ত্র পাঠ করুন, রুদ্রাভিষেক করুন দুধ দই ঘি মধু চিনি দিয়ে, এবং আপনারা রাহুর মন্ত্র পাঠ করুন। বিশেষ করে এই মুহূর্তে সিংহ রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু অলরেডি রাহু সংক্রান্ত খুব সমস্যা ক্রিয়েট করেছে। কেননা সিংহের ক্ষেত্রে অনেক শত্রুতার সমস্যা যাচ্ছে, বা বৃশ্চিক এবং বৃষের ক্ষেত্রে পরিবার বা কর্ম নিয়ে সমস্যা যাচ্ছে, এমনকি মকর এবং কর্কটের ক্ষেত্রে কিন্তু অর্থ বা বিভিন্ন ঝামেলা নিয়ে সমস্যা ক্রিয়েট করছে। এই জন্য কিন্তু এই দিনে রাহুর মন্ত্র পাঠ করা আপনাদের ক্ষেত্রে একান্ত কর্তব্য। অন্যদিক থেকে বলতে গেলে নাম্বার 8 যেটা বলবো, দক্ষিণ পূর্ব কোণকে যেহেতু অগ্নিকোণ বলা হয়, তাই এই দিনে আমরা অগ্নিকোণে কোনো একটা হলুদ ল্যাম্প জ্বেলে রাখুন, বা কোনো রকম তিলের প্রদীপ, কালো তিলের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ, যে কোনো একটা প্রদীপ অবশ্যই কিন্তু প্রজ্বলন করুন। দেখবেন আপনাদের জীবনের অনেক নেগেটিভ পাওয়ার কিন্তু চলে যাবে, অনেক নেগেটিভ ক্ষমতা, নেগেটিভ শক্তি সেটা কিন্তু দূরীভূত হবে এবং আপনাদের মধ্যে, আপনার বাড়ির মেম্বারের মধ্যে একটা পজিটিভ প্রভাব চলে আসবে। ঠিক আছে, তাই এই দিনটা একটু নিরামিষ খান, সংযত জীবন ধারণ করুন এবং যে কোনো যৌন কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখুন, একটু আধ্যাত্মিকভাবে থাকুন, একটু কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট অস্থিরতার মধ্যে পা দেবেন না, কারণ এই দিনটা আপনারা পুজো পাঠের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই দিনটা আপনার মানসিক একটা অস্থিরতা, ডিপ্রেশন মনে হবে যেন আমার জীবনে যেন কিছুই নেই। তাই এই ডিপ্রেশন ব্যাপার যদি খুব আসে তাহলে অবশ্যই কোনো রকম পুকুরের ধারে, কোনো নদীর ধারে একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করুন, বা একটু আপনার মেডিটেশন করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন, আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। কারণ দেখুন, মানুষের জীবনে আপস্ট্রিম ডাউন এই ব্যাপারটা ক্রিয়েট করেই, এর জন্য এত অস্থির হলে হবে না, আপনাকে সংযতভাবে থাকতে হবে, ঈশ্বরের উপর আস্থাশীল হতে হবে এবং কিছুটা স্পিরিচুয়ালিটি মন্ত্রপাঠ করতে হবে এবং আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করলে অনেকটা সমস্যা কাটানো যেতে পারে। যেমন বৃষ্টির জলকে পুরো আটকানো যায় না, তবে ছাতা দিলে কিন্তু সে অনেকটা বৃষ্টির জলকে গার্ড দিতে পারে, সেই ব্যাপারটা ক্রিয়েট করে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা কাজে লাগলো বলে আপনি মনে করলেন, বা আমার এই অনুষ্ঠানটা আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.